নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা ঝটপট এবং স্বাস্থ্যগুণে ভরা। কেন স্বাস্থ্যগুণে ভরা বলছি, যাদের একটু কনস্টিপেশনের সমস্যা আছে তারা যদি এই ধরনের আর মানে রেসিপি দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করেন তাহলে কিন্তু পরের দিনে আর কোনো সমস্যা হবে না। পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন আর এই সুন্দর রেসিপিটা শিখে নিন। কেন বললাম যে যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য এই রেসিপিটা ভালো, কারণটা হচ্ছে যেহেতু এটা এক ধরনের ডালের মধ্যে পড়ে, তো ডাল জাতীয় কোনো কিছু খেলেই কিন্তু আমাদের আর পরের দিনে কোনো সমস্যা হয় না। আর ঘুগনিটা কিন্তু যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য কিন্তু সত্যিই খুব ভালো। তো ওটাকে আমি পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওইটা ভেজানোই রয়েছে। তার আগে আমি মাটনটাকে একটু সেদ্ধ করে নেব, কারণ ঘুগনি আর মাটনটা একসাথে সেদ্ধ করলে মাটনটার জন্য যেহেতু অনেকগুলো সিটি লাগবে, ফলে ঘুগনিটা পুরো গলে যাবে। তো আগে আমি মাটনটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। এবার দেখুন, মটরশুঁটিটা সেদ্ধ করার জন্য আমি দুটো মতো সিটি দিয়েছি। এটা না ডিপেন্ড করছে, অনেক সময় বেশি সিটি লাগে, অনেক সময় কম সিটি লাগে। তো এটা আপনারা একটু খুলে চেক করে নেবেন, যদি বেশি লাগে তাহলে একটু বেশি সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। আমার কিন্তু দুটো লেগেছে। তো মাটনের সাথেই আমি এবার ছোলার মানে মটরশুঁটিটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই রেসিপিটা বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। কারণটা হচ্ছে এই মটরের মানে ঘুগনির মটরটাতে কিন্তু প্রচুর প্রোটিন থাকে, ফলে অবশ্যই এটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আর মাটন স্টকটা আমি রেখে দিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি গ্রেভিটা বানাবো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা যারা যে তেলে রান্না করেন সেই তেলেই পুরো রেসিপিটা করবেন। দিয়ে দিলাম তেজপাতা এবং অল্প কাঁচা লঙ্কা ফোড়ন। এই রান্নাটাতে আমি কোনো রকম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো বাটা কিচ্ছু ব্যবহার করব না, কারণ আমি প্রথমেই বলেছি যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা উপকারী, কারণ এটা খেলে তাদের কোনো সমস্যা হবে না পরের দিন। অবশ্যই বাচ্চাদের জন্য উপকারী, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য উপকারী। সুতরাং এই এইটাকে কিন্তু আমি আনহেলদি করব না কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা দিয়ে। দেখতেই পেলেন আমি এখানে কাঁচা হলুদ আর আদা এবং রসুন শিলে ভালো করে বেটে নিয়েছিলাম, এই জন্য হলুদের রঙটা কিন্তু এতটা ব্রাইট। আমি এখানে গুঁড়ো হলুদটা ব্যবহার করিনি, মানে আমার ঘরে ছিল না, তাই আমি কাঁচা হলুদ বেটেই রান্নাটা করেছি। আপনারা কিন্তু এতে গুঁড়ো হলুদ ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তারা কিন্তু জানে আমি কি ধরনের রান্না করি, যেটা অবশ্যই স্বাস্থ্যের জন্য উপকারী হয়, আমি সেই ধরনের কিন্তু রান্না করে থাকি। তার আগে একটু বলে দিই, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো রয়েছে, এটা আমি দিয়ে দেব। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো, আপনারা যদি স্বাস্থ্যসম্মত রান্না শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিন্তু রান্নার রঙটা সুন্দর করি না, যে রান্নাটা খেতে ভালো লাগবে এবং যে রান্নাটা স্বাস্থ্যের জন্য ভালো সেই রকম রেসিপি কিন্তু আমি দেখিয়ে থাকি। তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো মশলা তো ব্যবহার করলাম না, মানে শুকনো লঙ্কার গুঁড়োর কথা বলছি। কিন্তু দেখুন রান্নার কালারটা কি আপনাদের খারাপ লাগছে? আরও যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন কত সুন্দর একটা কালার এসেছে। তো রং দিয়ে কিন্তু স্বাদ কখনোই বিচার হয় না। তো এবার আমি খুব ভালো করে মশলাটার সাথে ঘুগনিটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে ওই মাটনের স্টকটা দিয়ে দেব। মাটন স্টক দিয়ে দিলাম। এবার জাস্ট ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিতে হবে। কারণটা হচ্ছে আমাদের মাটন অলরেডি সেদ্ধ, আমাদের ঘুগনিও অলরেডি সেদ্ধ। জাস্ট একটুখানি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা কীরকম হবে। আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
কুড়ি মিনিট ফোটানোর পরে এবার আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে আর পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম ডান হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে লুচি দিয়ে খেতে পারেন, তবে আমি বলবো বেশি তেলের জিনিস খাবার দরকার নেই, ওটা মাসে এক দুবারই ঠিক আছে। পাতলা পাতলা করে রুটি করবেন। আর যদি তাও মনে হয় যে একটুখানি টেস্টি করে খেতে চান, তাহলে কম তেলে পরোটা ভেজে নেবেন, একদম কম তেলে, যেটা আমি করে থাকি। আটাটা মাখবেন, আটা মেখে ওইটা দিয়ে পরোটা শেপ করবেন, করে এক থেকে দেড় চামচ তেলে অল্প অল্প দিয়ে ওই পুরো পরোটাটাকে ভাজবেন। চার থেকে পাঁচটা পরোটা কিন্তু আমি দু থেকে আড়াই চামচ তেলে ভাজি এবং প্রত্যেকবার অল্প অল্প দিই। তবে তার আগে আমি মানে তেল ছাড়াই পরোটাগুলোকে একটু ভেজে নিই প্রথমে, তারপর কিন্তু তেল দিয়ে ভাজি, এতে আমার তেলের পরিমাণটা কম লাগে। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন।